妈的！ অভিনয় শিল্পীরা সব সময় একটু লাইমলাইটে থাকে তাদেরকে নিয়ে আলোচনা বেশি হয় একটু চর্চা বেশি হয় কিন্তু সত্যি কথা বলতে জেনারেল ক্যারেক্টারগুলো ছাড়া অফ্রাক যে সমস্ত ক্যারেক্টার এগুলোর জন্য মেকআপ আর্টিস্ট ইজ এ মেকআপ আর্টিস্ট ছাড়া বা হেয়ার স্টাইলিস্ট ছাড়া ওই ক্যারেক্টার অন স্ক্রিন প্লে করা উঠে করা ইজ ভেরি ডিফিকাল্ট এই এই মূল্যায়নটা আসলে আমাদের দেশে একটু কমই হয় মেকআপ আর্টিস্টের মেকআপ আর্টিস্ট

বাংলা মেকআপের এখন তো নিজেই করি আমি অনেক প্রস্তুতি নিয়ে কাজ করি যখন স্ক্রিপ্ট করি তখনই বোঝা যায় বা আমরা তো আলোচনা করি আগে থেকেই থাকে না মানে রেডি হওয়ার পরে এরকম কালেকশন এসে না সেরকম হয়নি আমাদের যারা মেকআপ আর্টিস্ট আছেন তাদের প্রপার সম্মান বা শ্রদ্ধা আমরা করতে পারি না একটা খুব জেনারেল ক্যারেক্টার ছাড়া অফট্র্যাক্ট যে সমস্ত চরিত্র আছে যেগুলোকে আমরা সিনেমায় দেখি বা নাটকে দেখি বা শর্ট ফিল্মে দেখি পর্দায় ভিজুয়াল মাধ্যমে দেখি এগুলোতে সবসময় দেখা যায় অভিনয় শিল্পীকে নিয়েই অনেক চর্চা হয় নথবা কখনও কখনো ডিরেক্টরকে নিয়ে বা গল্পটা নিয়ে চর্চা হয় কিন্তু প্রধান কিছু ফ্যাক্টরস থাকে যেগুলো না থাকলে নাটক সিনেমা কিন্তু হয় না তার মধ্যে রাইটেড টিম ক্যামেরার টিম প্রোডাকশন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে মেকআপ এবং হেয়ারটিভ একটা যে কোনো চরিত্রকে আপনারা এখানে অনেকেই আছেন সাপোজ আপনারা এক্স ওয়াই জেড ক্যারেক্টার প্লে করবেন এ অথবা উনি সাপোজ উনাকে আমরা একটা গ্রামের চরিত্র দিব উনি নর্মালি যেরকম সুন্দর বা যে কেটবে আছেন এভাবে কিন্তু মানাবে না উনাকে চেঞ্জ করতে হলে অবশ্যই একজন মেকআপ আর্টিস্ট এবং হেয়ার স্টাইলসের দরকার এ তাদের ভূমিকা অনস্বীকার্য যে কোন দেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে মেকআপ আর্টিস্ট কিন্তু প্রচণ্ডভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং ভীষণভাবে শ্রদ্ধা করা হয় তাদেরকে আমাদের দেশকে কেন কম হয় আশা করছি এখন তাকে হবে তো আমার ভীষণ লাগছে অ্যানিভার্সারিতে এসে এবং আমি সম্ভবত ফেলিসিটেশন অ্যাওয়ার্ড পাচ্ছি আমি অনেক অনার্ড আমি খুব অনার্ড এবং অনেক পুরনো আমার মেকআপ আপ আর্টিস্টদের বন্ধুদের ভাইদের দেখতে পাচ্ছি যাদের সঙ্গে অনেক দিন যোগাযোগ ছিল বা কথা হয়নি ভীষণ ভালো লাগছে অভিনয় শিল্পী বা নির্মাতা হিসেবে আমি বলতে পারবো না আমি ব্যক্তি কুসুম শিক্ষার হিসেবে বলতে পারবো আমি আগেও বলেছি আমার কাছে ভালোবাসা সেটাই যেটা দীর্ঘ দিনের হয় মানে খুব ক্ষমস্থায় একটা ভালো লাগা বা একটা মায়া একটা এগুলো আমার কাছে ভালোবাসা নয় এগুলো যেগুলো আমি এগুলো সেগুলোই মায়া মোহ ঘোর এগুলো বা মানুষ অনেক সময় আচ্ছন্ন হয়ে থাকে কিন্তু ভালোবাসা আমার কাছে সেটাই যেটা দীর্ঘদিন থাকে এবং সেটাই যেটা আমাকে আমার মতো করে দেখবে দেখতে পছন্দ পছন্দ আমাকে আমার মতো করে মেনে নিবে এটাই আমার কাছে ভালোবাসা আমার জার্নিতে তো আমি তো এটা সবসময় বলি ভাই আমার এটা বলতে ভালো লাগে না কিন্তু কথাটা সত্যি যে আমার কিন্তু ইন্ডাস্ট্রিতে কোনো বন্ধু আসলে নেই এখন বন্ধু মানে কি বন্ধু মানে হচ্ছে আমার বিপদে আমার প্রয়োজনে রাত তিনটার সময় যাকে আমি পাশে পাবো যে নিঃস্বার্থভাবে ছুটে চলে আসবে যে সময় দরকার রাত তিনটা বাজে এক্সকিউজ দিবে না এটাই আসলে আমার কাছে বন্ধু এবং একইভাবে আমিও তার জন্য করতে পারব আমাকেও তো করতে পারতে হবে তো এভাবে আমি আসলে কাউকে অনেক দিন ধরে হ্যাঁ একবার দুবার তিনবার পেয়েছি অবশ্যই বা এক মাস ছয় মাসের জন্য পেয়েছি কিন্তু দীর্ঘ সময়ের জন্য আমি পাইনি তো আমি ব্যক্তিগতভাবে বলবো যে যেহেতু আমি এরকম কাউকে পাইনি যে যে কোনো সময় যে কোনো দরকারে আমার কাছে ছুটে আসবে সাহায্য করতে চাইবে বা সহযোগিতার হাত বাড়িয়ে দিবে আমি যেহেতু পাইনি তো আমি বলবো আমার তো নেই ইন্ডাস্ট্রিতে আমার কোনো বন্ধু নেই